আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন নবীকে, নবী আপনি জগতের তামাম মানুষগুলোদেরকে বলে দিন, ও নবী আপনি তামাম জগতের মানুষগুলোদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসবার চাই, আমি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম করবার চাই, ও নবী আমি আল্লাহ তাআলার সাথে যদি বন্ধুত্ব কায়েম করবার চাই, ও নবী আমি মাওলার জান্নাতে যদি তারা যাইবার চায়, তাহলে ও নবী আপনি বলে দিন, ফাত্তাবিউনি, ও নবী আপনি বলে দিন তারা যেন আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর অনুকরণ করে, আপনি নবীর ইত্তেবা করে, ও নবী তারা যদি আপনি নবীর অনুসরণ অনুকরণ করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা মিটাবো ওদের মনের আশা, আমি আল্লাহ প্রমাণ করব জান্নাত দিয়ে আমি আমার ভালোবাসা। এখন বলেন তো বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যদি পাইবার চায়, আল্লাহর জান্নাতে যদি যাইবার চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে যদি বন্ধুত্ব কায়েম করবার চায়, তাহলে আগে কাকে অনুসরণ করা লাগবে? কথা বলতে হবে, কাকে অনুসরণ করা লাগবে? সরকারে দু আলম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আমি একটি এক্সাম্পল দিয়ে আমি আমার মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মনে করেন যে এক গ্লাসের মধ্যে মনে করেন যে বিয়াই বিয়ানের বাড়িতে গেছে। এখন যাওয়ার পরে বিয়াই সাহেব যাওয়ার পরে বিয়ান সাহেব বসছে, চৈত্র বৈশাখ মাস, রোদের দিন, বিয়াই সাহেব একেবারে ঘামে চলে গেছে। যাওয়ার পরে বিয়ান সাহেব মনে করতেছেন যে বিয়াই সাহেবকে তো আমি নাস্তা দিব, তবে নাস্তা দেওয়ার আগে বিয়াই সাহেব হয়তো বা পিপাসা লেগে গেছে, এক গ্লাস শরবত দেয় আগে। তো বিয়ান সাহেব করছে কি, এক গ্লাস শরবত তৈরি করছে, কিছু লেবুর রস দিয়েছে আর কিছু চিনি দিয়েছে, দিয়ে মিশ্রিত করে এক গ্লাস শরবত তৈরি করছে। শরবতটা তৈরি করার পরে এখন নিয়ে আসে বিয়াই সাহেবের হাতে দিয়ে ডাক দিয়ে বলতেছে, বিয়াই সাহেব এই যে নেন, আগে আপনি শরবতটা আগে পান করেন, তারপরে আমি আপনাকে নাস্তা দিব। তো বিয়াই সাহেব শরবতটা এখন হাতে নেবার পরে বিয়ান সাহেবকে ডাক দিয়ে বলতেছেন, বিয়াইন সাহেব, অনেক উপকার করেছেন আপনি আমাকে শরবত দিয়ে, তবে বিয়ান সাহেব আপনি শরবতের মধ্যে কি কি দিয়েছেন? তখন বিয়ান সাহেব মুস্কি হেসে দিয়ে ডাক দিয়ে বললেন, বিয়াই সাহেব, আমি শরবতের মধ্যে কয়েক দানা চিনির রস, কয়েক দানা চিনি দিয়েছি আর কয়েক ফোঁটা লেবুর রস দিয়েছি, দিয়ে শরবত তৈরি করছি। তখন বিয়াই সাহেব বিয়ান সাহেবরে ডাক দিয়ে বলতেছে, বিয়াইন সাহেব, আমার তো ডায়াবেটিস, আমার চিনি খাওয়া যাবে না, অতএব আপনি এই শরবত থেকে চিনিকে পৃথক করে নিন, তারপরে আমাকে এই শরবতের গ্লাসটা দিন। এ মুসলমান ভাইরা আমার, আমার কথা বুঝে থাকলে বলা লাগবে, শরবত থেকে কি চিনিকে পৃথক করা যাবে? যাবে যাবে। শরবত থেকে চিনিকে পৃথক করা যাবে? আল্লাহর কসম করে বলবার চাই, শরবত থেকে যেই রকম ভাবে চিনিকে পৃথক করা যায় না, লেবুর রসকে পৃথক করা যায় না, ঠিক তদ্রূপ ভাবে যদি কেউ আল্লাহর প্রকৃত বান্দা হইবার চায়, আল্লাহর বান্দা বলে স্বীকৃতি পাইবার চায়, আল্লাহর খাস গোলাম হইবার চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে বন্ধুত্ব কায়েম করবার চায়, আল্লাহ তাআলার জান্নাতে যাইবার চায়, তাহলেও সরকারে দো আলম নবীকে ছাড়া কেউ কোনোদিন সরকারে দো আলম নবীকে অনুসরণ করা ছাড়া, সরকারে দো আলমের কে ইত্তেবা করা ছাড়া, সরকারে দো আলমের তরিকাগুলোকে মহব্বত করা ছাড়া কেউ কোনোদিন জান্নাতেও যাইতে পারবে না। কথা বলা লাগবে ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইরা আমার, একটা কথা মনে পড়ে গেল। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি এশারের নামাজ পড়ে সুন্নতি কায়দায় শুয়ে পড়েছেন। এশারের নামাজ পড়ে সুন্নতি কায়দায় শুয়ে পড়েছেন। এমত অবস্থায় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন যে সরকারে দু আলম নবী হাঁটে হাঁটে পা পা করে এসে ডাক দিয়ে বলতেছে, শাহ ওয়ালিউল্লাহ, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আমি সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াইলাম, সরকারে দু আলমকে সালাম দিলাম, সরকারে দু আলম সালামের জবাব নিল। আমি সরকারে দু আলমের সঙ্গে মুসাফা করলাম, আমার সাথে আর সরকারে দু আলমের সাথে কথোপকথন হচ্ছে, আমি সরকারে দু আলম নবীর সঙ্গে কথোপকথন করতেছে। এমত অবস্থায় ঘুমের ঘরে স্বপ্নে দেখে সরকারে দু আলম নবী এইরকম ভাবে দাড়িগুলো খিলাল করতেছেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছি আমার কথোপকথন হচ্ছে সরকারে দু আলম নবীর সাথে। এমত অবস্থায় দেখি যে দাড়িগুলো খিলাল করতেছেন। তো এমত অবস্থায় লক্ষ্য করে দেখলাম সরকারে দু আলম নবী ডাক দিয়ে বললেন, ও শাহ ওয়ালিউল্লাহ, বহুদিন পরে তোমার দরবারে আসলাম, বহুদিন পরে তোমার কাছে আসলাম। ও শাহ ওলিউল্লাহ, আমি তো তোমাকে দিবার মতো কোনো হাদিয়া নিয়ে আসি নাই, তে নাও ও শাহ ওলিউল্লাহ নাও, এই যে আমার ঝরা দাড়ি পরা দাড়িটি তুমি নিয়ে নাও। আমার ভাইরা রে, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি এরকম ভাবে দুটো হাত বাড়িয়ে দিয়েছি, আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বর্ণনা করেন, আমি এরকম ভাবে দুখানি হাত বাড়িয়ে দিয়েছি, সরকারে দু আলম নবী আমার হাতে ঝরা দাড়ি পরা দাড়িটি দিয়ে দিছেন। এমত অবস্থায় আমার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে দেখি সত্যি সত্যি আমার হাতে তখন একটি দাড়ি অবস্থান করছিল। সরকার দু আলম নবী বলেন, আমার ঘুম ভেঙে গেছে, সারাটি রাত্রি আমি নির্ঘুম অবস্থায় কাটাইলাম, তাহাজ্জুদের নামাজ আদায় করলাম, এরপরে ফজরের নামাজ আদায় করলাম। ফজরের নামাজ আদায় করার পরে আমি মরুভূমি ময়দান দিয়া পথ অতিক্রম করতেছি, আমি হাঁটতেছি, দেখি সামনের দিকে যাইতেছে, দেখি একখান আকাশের মেঘের টুকরা আমার মাথার উপরে এসে ছায়া দেয়। আমি শাহ ওলিউল্লাহ পেছনের দিকে যাচ্ছি, আবার দেখি মেঘের টুকরাটি পেছনের দিকে যায়, আমি ডাইনে যাই, তারপরে দেখি মেঘের টুকরাটি ডাইনে যায়, আমার ছায়া দেয়। আমি বাম দিকে গেলাম, তারপরে যাই দেখি যে মেঘের টুকরাটি বাম পাশে যায়। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আমি মনে করেছি কাকতালীয় ভাবেও হয়তো বা এটা ছায়া দিচ্ছে। তো হঠাৎ করে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মনে করলেন, ওহ, রাত্রে তো স্বপ্নের মধ্যে সরকারে দো আলম নবী আমারে হাদিয়া দিয়েছেন একটি ঝরা দাড়ি পরা দাড়িটি, এই দাড়িটি তো আমি আমার পকেটের মধ্যে রেখে দিয়েছিলাম, আচ্ছা এই দাড়িটি বাড়িতে যাই রেখে আসি। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে আমি হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে গেলাম, বাড়িতে যাই দাড়িটি রাখলাম, রাখে আসার পরে আবারও মরুভূমি ময়দান দেয়া অতি পথ অতিক্রম করতেছি, দেখি আর আকাশের মেঘের টুকরা আমি শাহ ওলিউল্লাহর ছায়া দেয় না। তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ও নবীর পাগল পাড়া সুন্নাত ছাড়া উম্মত, আমি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির পকেটে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝরা দাড়ি পরা দাড়িটি থাকার কারণে যদি আসমানের মেঘের টুকরা ছায়া দিতে পারে, তাহলে ও নবীর সুন্নাত ছাড়া উম্মত, তোমরা যদি এই নবীর জিন্দা দাড়ি যদি মুখে নিয়ে যদি কবর জগতে যাইতে পারো, আল্লাহর কসম আল্লাহর আরশের নিচে আপনাদের জায়গাটা হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।